এই তো সেই কেকের গাছ। কেকের গাছগুলো দেখি ঘরের চালে হয়েছে। আমি এক্ষুনি এইসব গাছের কেক খেয়ে নষ্ট করে দেব। এ কি হলো, এ কি হলো? আমার গলা দিয়ে রক্ত বমি কেন বের হচ্ছে?
এ কেক আছে কেক, বাচ্চারা নিয়ে যাও, নিয়ে যাও, আমার বউয়ের হাতের হোমমেড কেক। আরও আছে স্কচ চকলেট কেক। বাচ্চারা তাড়াতাড়ি চলে এসো আমার দোকানে।
এই মিনা, দেখ কি সুন্দর বাড়িতে তৈরি করা কেক বিক্রি করতে নিয়ে এসেছে। আমার না হোমমেড কেক খেতে খুব ভালো লাগে রে, কিন্তু আমার কাছে যে এখন কোনো টাকা নেই রে। প্রতি পিস কেক তো কাকু 100 টাকা করে বিক্রি করছে। এখন কি করব বলতো? হ্যাঁ রে বান্টি, আমারও কেকগুলো দেখে না খেতে ইচ্ছে করছে। কেকগুলো দেখতে কত লোভনীয়, খেতেও অনেক মজা হবে। হ্যাঁ রে মিনা, আমার কাছে টাকা থাকলে আমি তোদেরকেও কেক কিনে দিতাম, কিন্তু কাকু তো বাকিতে কেক দেবে না রে। হ্যাঁ রে বান্টি, এখন যে কি করি?
কি রে বিনা বান্টি, তোরা এখনো বাড়িতে যাসনি কেন? এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস বলতো?
মা, ও মা, দেখো না, বাড়িতে তৈরি করা হোমমেড কেক নিয়ে এসেছে কাকু। Chocolate cake, red velvet cake, এগুলো আমার খুব খেতে ইচ্ছে করছে। মা, প্রতি পিস কেক 100 টাকা করে, আমাদের তিনজনকে 3 পিস কেক কিনে দাও না।
ও আচ্ছা ঠিক আছে, তুই কেক খাবি? এ ভাই, আমার ছেলে মেয়ে দুজনকে দুটো কেক দেন তো।
ও মা, মিনাকেও একটা কেক কিনে দাও না, ওদের তো খুব অভাবে দিন কাটে। কেক কিনে খাওয়ার মতো তো ওদের কাছে কোনো টাকাই নেই। একটা কেক কিনে দাও না মা।
আচ্ছা ঠিক আছে, তুই যেহেতু এত করে বলছিস তাহলে ওকে আমি একটা কেক কিনে দিচ্ছি। দাদা, আপনি ওদের তিনজনকে 3 পিস কেক দিন।
কাকি, কেকটা দেখতে খুব সুন্দর, অনেক সুন্দর ঘ্রাণ আসছে। আমার মা তো জীবনেও কেক খায়নি। কাকিমা, আমি বাড়িতে নিয়ে আমার মায়ের সঙ্গে ভাগাভাগি করে কেক খাই।
আচ্ছা ঠিক আছে মিনা, তুই বরং কেকটা তোর বাড়িতেই নিয়ে যা।
লা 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 লা, আহা কি আনন্দ আকাশে বাতাসে, কি যে মজা লাগছে। আমি বাড়ি যেয়ে আমার মায়ের সঙ্গে কেক খাবো। আহ, কেক থেকে কি সুন্দর ঘ্রাণ আসছে না।
আমার কেকটা পড়ে গিয়ে নষ্ট হয়ে গেল। এই শেখরের বাচ্চা শেখরের জন্যই হয়েছে। কত কষ্ট করে বান্টি ওর মার কাছ থেকে চেয়ে আমাকে একটা কেক কিনে দিল। ভেবেছিলাম বাড়িতে যেয়ে মায়ের সঙ্গে ভাগাভাগি করে খাবো, কেকটা খাওয়াও হলো না।
আহারে, আমার শেখরে হোঁচট খেয়ে পড়ে গিয়ে মেয়েটার কেকটা পুরোটা নষ্ট হয়ে গেল। আমার শেখরগুলোও না হয়েছে বাপু, একদম কথা শোনে না, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে। এই মেয়ে, একটা কেক নষ্ট হয়েছে বলে এত কাঁদতে হয়? যাও বাড়িতে যাও, বাড়িতে থেকে টাকা নিয়ে আবার কেক কিনে খাও।
চুপ করো তো গাছ, একদম চুপ করো, তুমি কোনো কথা বলবে না। তুমি কি না বলছো আমার কেক কিনে খাওয়ার কথা, তাই এত টাকা কোথায় পাবো? এই কেকটা আমার বন্ধু বান্টি ওর মায়ের কাছ থেকে টাকা চেয়ে কেকটা কিনে দিয়েছে। আমি ভেবেছিলাম আমার মায়ের সঙ্গে বাড়িতে যেয়ে কেকটা ভাগ করে খাবো, কেকটা আমার খাওয়াও হলো না। আমরা কি বড় লোক? আমরা তো গরিব, এত টাকা কোথায় পাবো আমরা?
আহারে, মেয়েটা কত শখ করে ভেবেছিল তার মায়ের সাথে ভাগ করে কেকটি খাবে। আমার শেখরের জন্য সব শখ তার ভেস্তে গেল। না, আমার জন্য যেহেতু ওর এত বড় ক্ষতি হলো, তাহলে এর প্রতিকার আমিই করব। আর অনেক দিন হয়েছে আমি কোনো গরিবদের অসহায়দের সাহায্য করি না। এবার যেহেতু সুযোগ পেয়েছি, এই মেয়েটাকে সাহায্য করি। এই মেয়ে, তুমি আর কেঁদো না গো। এই যে আমার গাছে একটা ফুল দেখতে পাচ্ছ, এটা তুমি তোমার বাড়িতে নিয়ে গিয়ে তোমাদের ঘরের চালে রোপণ করে দিও। দেখবে এই ফুল থেকে অনেকগুলো কেকের গাছ হয়েছে, আর সেই কেকের গাছ থেকে তুমি কেক খেতেও পারবে, আবার বিক্রিও করতে পারবে।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু এত করে বলছো, যাও এই ফুলটা বাড়িতে নিয়ে ঘরে চালে রোপণ করে দেব।
আরে এই মিনা, তোর কি মাথা খারাপ হয়ে গেল? ঘরের চালে এসব কি করছিস মাটি দিয়ে? নেমে আয়, নেমে আয় বলছি।
মা, তোমাকে তো বলতে একদমই ভুলে গিয়েছি। মা জানো, বিনার মা না আমাকে একটা হোমমেড কেক কিনে দিয়েছিল।
আর একটা গাছের শেকড়ের সঙ্গে ধাক্কা খেয়ে আমি পড়ে গিয়ে কেকটা নষ্ট হয়ে যায়। ওই গাছ আমাকে ফুলগুলো দিয়েছিল, বলেছিল ঘরের চালে রোপণ করলে নাকি কেকের গাছ হবে।
কি সব বলছিস রে মিনা তুই? তোর মাথাটা কি খারাপ হয়ে গেল নাকি? হ্যাঁ, এইসব আজগুবি চিন্তা বাদ দিয়ে ঘরে যেয়ে পড়তে বসতো যা।
মা, তুমি বিশ্বাস করলে না তো? ঠিক আছে, আমি ফুলগুলো রোপণ করে দিয়েছি, কাল সকাল হলেই বোঝা যাবে। ও মা, দেখেছো কালকে সেই রোপণ করা ফুল থেকে কি সুন্দর সুন্দর গাছ হয়েছে। কি মজা, কি মজা! আমি এখন কেকের গাছ থেকে প্রতিদিন কেক পেড়ে খাবো। কি মজা, কি মজা!
খবরদার বলছি মিনা, এই গাছের একটা কেকও তুই খাবি না। কোন গাছ নাকি তোকে ফল দিয়েছে আর সেই ফল থেকে কেকের গাছ হয়েছে, এটা আমার কাছে একদমই ভালো লাগছে না। এটা কোনো বিপদের আভাস নয় তো? নিয়ে চল তো আমাকে সেই গাছের কাছে, আমিও দেখতে চাই কোন গাছ তোকে এই ফুলটা দিয়েছে। এই গাছ, তুমি আমার মেয়েকে কেকের গাছ কেন দিয়েছো বলো তো? কোনো খারাপ কিছুর উদ্দেশ্যে আমার মেয়েটাকে ফাঁসাতে চাও নাকি? হ্যাঁ, নিশ্চয় এই কেকের মধ্যে কোনো বিষ মেশানো আছে, যেটা খেলে আমাদের অনেক বড় ক্ষতি হবে। না গো, বিশ্বাস করো আমাকে, আমার কোনো অসৎ উদ্দেশ্য নেই। আমি তোমার মেয়ের মুখ থেকেই শুনেছিলাম তোমরা অনেক গরিব, অনেক কষ্টে তোমাদের সংসার চলে, আর গরিব মানুষদের উপকার করাই আমার ধর্ম। তাই তো আমি তোমার মেয়েকে সেই ফুলটা দিয়েছিলাম, যাতে করে কেকের গাছ হলে সেই গাছের কেক তোমরা খেতেও পারো, আবার বিক্রিও করতে পারো। এতে করে তোমাদের সংসারটা খুব ভালোভাবেই কেটে যাবে। সত্যি বলছো গাছ? তোমাকে অনেক অনেক ধন্যবাদ গাছ, তুমি আমার অনেক বড় উপকার করেছো। ঠিক আছে, এখন থেকে ওই গাছের কেক পেড়ে আমরা খাবো এবং বাজারে নিয়ে বিক্রিও করব। আর হ্যাঁ, এই গাছে দিনের বেলা কেক তোমরা খাবে এবং বিক্রিও করবে, আর রাতের বেলা কেক ভুলেও ছোবে না আর খাবেও না, মনে রেখো কিন্তু। যাও, এবার বাড়িতে চলে যাও।
মা, ভালোই হয়েছে, এই গাছের কেকগুলো খেতে খুব সুস্বাদু। বাজারে সবাই এই কেকগুলো কিনে খাবে।
আমি জানতাম ওই গাছ কাউকে সাহায্য করার জন্য তার ফুল ও ফল দিবে। একদিন আমি ওই গাছের অনেকগুলো ফল নষ্ট করেছিলাম বলে ওই গাছ আমাকে অনেক অপমান করে ওখান থেকে তাড়িয়ে দিয়েছিল।
আমি ওই দিনই ফোন করেছিলাম, ওই গাছ যদি আবার কাউকে সাহায্য করে, ওই সাহায্য করা ফুল ও ফল আমি নষ্ট করে দেব। ওই গাছ আবার শেফার মেয়ে মিনাকে কেকের গাছ দিয়ে সাহায্য করেছে, তাই না? আমি এক্ষুনি ওই গাছের সব কেক খেয়ে গাছটা নষ্ট করে দিয়ে আসবো। এই তো সেই কেকের গাছ। কেকের গাছগুলো দেখি ঘরের চালে হয়েছে। আমি এক্ষুনি এইসব গাছের কেক খেয়ে নষ্ট করে দেব। এ কি হলো, এ কি হলো আমার? আমার গলা দিয়ে রক্ত বেমে কেন বের হচ্ছে? ওরে বাবা রে, আমার ভেতরটা জলে পড়ে যাচ্ছে। কেউ আছো? আমাকে বাঁচাও। গাছে ধরা কেক খেয়ে আমার এ কি হলো?
আমি ঠিক জানতাম আমার সাহায্য করা জিনিস নষ্ট করার জন্য ঠিক তুই উঠে পড়ে লাগবি। তাই তো আমি কায়দা করে রাতের কেকগুলোকে বিষাক্ত করে দিয়েছিলাম। এবার উচিত শিক্ষা হয়েছে তোর।
মা, গাছে ধরা কেক বিক্রি করে আমাদের সংসারের অভাবগুলো সব দূর হয়ে যাচ্ছে।
তো বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। আর হ্যাঁ, এমন সুন্দর সুন্দর গল্প দেখতে চাইলে পাশে থাকা বেল আইকন বেলটি অন করতে ভুলো না কিন্তু।